দেখো বন্ধুরা, এতগুলো ওই গাঠিয়া আর শাঁ ভাজা ছিল, তো সেগুলো একদম মিয়ে জল হয়ে গেছে। মেয়ের মন তো, মেয়েদের মন, অতগুলো ফেলে দেবো, তাই একে প্যানের মধ্যে নিয়ে নাড়াচাড়া করছি। দেখো কত তেল বেরোচ্ছে। আর এগুলো আমরা খেয়ে কি মজাই না পাই, হ্যাঁ কত তেল। যাই হোক, খেতে ভালো, তেল থাক আর না থাক। চেষ্টা করছি এগুলো আবার আগের মতো কুড়মুড়ে হয় নাকি। হ্যাঁ, স্যাঁওটা একটু হয়ে এসেছে, এবার গাঠিয়ার পালা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, তোমাদের জানাবো কি হচ্ছে। তাই তোমরাও যদি এরকম গাঠিয়া স্যাঁও ভাজা নিয়ে জল হয়ে যায় তখন ফেলে দাও না, এরকম করে খেয়ে নেবে, দেখবে সবাই ধন্য ধন্য করবে, বাবা আমার বউটা কি লক্ষ্মী গো, কিচ্ছু ভালো না। হ্যাঁ হ্যাঁ, পরে বলবো তোমাদেরকে কী হলো।